নারে তাকবীর! আমার নবী তোমার নবী।
সোমবার সারা দেশে পালিত হলো বিশ্বনবী হজরত মোহাম্মদের জন্মদিন। আর এই বিশ্বনবীর জন্মদিনকে বলা হয় ঈদে মিলাদুন্নবী। এই উপলক্ষে সম্প্রীতির জুলুসের মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হলো উলুবেড়িয়ার গঙ্গারামপুর থেকে। উলুবেড়িয়ার গঙ্গারামপুর থেকে হাজার হাজার মানুষের উপস্থিতিতে জুলুস শুরু হয় এবং রাস্তার দুপাশে সম্প্রীতির লক্ষ্যে জনসাধারণকে গোলাপ ফুল ও মিষ্টি বিতরণ করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া মহকুমা পুলিশ আধিকারিক নিরুপম ঘোষ, উলুবেড়িয়া থানার আইসি সঞ্জয় কুমার দে, উলুবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান অভয় কুমার দাস। তিনি ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সম্প্রীতি জুলুসের আয়োজকদের এবং উলুবেড়িয়াবাসীকে প্রীতি ও শুভেচ্ছা জানান। উলুবেড়িয়া পৌরসভার উপপৌরপ্রধান শেখ ইনামুর রহমান ও ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানান। মিছিলে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান পারিষদ শেখ আকবর আলী। আয়োজক সংগঠনের পক্ষে আলহাজ আব্দুর রহমান বলেন, প্রতি বছরের মতো এবছরেও শান্তিপূর্ণভাবে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জুলুস অনুষ্ঠিত হয়েছে এবং উলুবেড়িয়া পৌরসভা ও প্রশাসনের পক্ষ থেকে যথেষ্ট সহযোগিতা করার জন্য সংগঠনের পক্ষে ধন্যবাদ জানানো হয়েছে। সেই সঙ্গে সকল মানুষের সহযোগিতা আমাদের ধন্য করেছেন। অনুষ্ঠিত আরও উপস্থিত ছিলেন আলহাজ সাইফুল ইসলাম, শেখ মহিদুল সহ অন্যান্যরা।
উলুবেড়িয়া কেন্দ্রীয় বিশ্বনবী দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে গঙ্গারামপুর আশপাশ গ্রামবাসীকে সকলকে জানাই মোবারকবাদ, শুভেচ্ছা, ভালোবাসা।
বিশ্বনবী দিবস কমিটির পক্ষ থেকে যে মহামিছিল, নবীজির যে আদর্শ, ভ্রাতৃত্ব এবং শৃঙ্খলাবোধ, সেটাকে পাথেয় করে নবীজি গোটা বিশ্ব জুড়ে আজকের এই দিনটা যথাযথ মর্যাদা সহকারে পালন করছে। আমাদের সঙ্গে উপস্থিত আছেন উলুবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান ইনামুর রহমান, সিআইসি শেখ আকবর, আমাদের বিশিষ্ট সমাজসেবী শেখ মোক্তার। আমরা নবীজির আদর্শকে দিকে দিকে আমরা ছড়িয়ে দেওয়ার জন্য।
সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন দয়াল রব্বানা। আরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো
দিবস নবীর আগমন দিকে দিকে ছড়িয়ে দিন এবং ভ্রাতৃত্ব বজায় রেখে আমরা নবী দিবস পালন করুন, গোলাপ দিয়ে ভ্রাতৃত্ব বজায় রাখুন। এবং আমরা গঙ্গারামপুর মোড় থেকে গোলাপ এবং মিষ্টি দিতে দিতে উলুবেড়িয়া এই জলসার মাঠে আসি এবং আমাদের সঙ্গে উলুবেড়িয়া থানা এবং উলুবেড়িয়া পৌরসভার সমস্ত ব্যক্তি, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সার্বিক সহযোগিতা করেন। প্রতি বছর এই বছরও করেছেন যথেষ্ট। সকলকে আমরা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান্তির বার্তা দিতে দিতে এই জলসার মাঠে উপস্থিত হয়ে দোয়ার মাধ্যমে সমাপ্ত হয়।
লাগার জায়গা মদিনা, আরে ভালোবাসার জায়গা।
হাওড়া থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, Ananda Barta।